আসসালামু আলাইকুম। চলে এসেছি বাংলাদেশের শীর্ষস্থানীয় হোটেল ডেভেলপার প্রতিষ্ঠান গোল্ডস্যান্ডস গ্রুপে। goldsands group তাদের ক্লায়েন্টের জন্য আজকে বিশেষ আয়োজনের ব্যবস্থা করেছেন। আজ থার্সডে নাইট উপলক্ষে রয়েছে চমকপ্রদ আয়োজনের ব্যবস্থা। চলুন তারই কিছু ঝলক দেখে আসি আমরা।
এটার পরিচয় বেসিক্যালি হলো ওদের অ্যাডভার্টাইজমেন্ট ফেসবুকের মাধ্যমে জানতে পারি। পরবর্তীতে আমি এখানে যোগাযোগ করি, পাশাপাশি জানতে পারলাম এখানে আমার কয়েকজন সিনিয়র ভাই, এলাকার বড় ভাই, তারা সবাই আছেন, তাদের কাছ থেকে ইনফরমেশন নেই। নেওয়ার মাধ্যমে মোটামুটি একটা পজিটিভ ফিডব্যাক পাই, সেটার আলোকেই হলো আমি এখানে আসলে আসছি। আর যেহেতু এখন মোটামুটি এরকম ডেভেলপমেন্ট সেক্টরে goldsands অত্যন্ত অগ্রসর ভূমিকা পালন করতেছে, আশা রাখি তারা আমাদের দিকেও খেয়াল রাখবে এবং এখানকার যারা ক্লায়েন্ট আছেন তাদের প্রতিও তারা জানি সময় মতো তাদের জিনিসপত্রগুলো বুঝে পায় এবং পাশাপাশি তাদের যদি এরকম অ্যানুয়ালি একটা ইয়ে করা যায় তাহলে আমরা কিন্তু আমাদের অন্যান্য যারা ক্লায়েন্ট আছে গোল্ডস্যান্ডের তাদের সাথে পরিচিত হতে পারলে আমাদের কিন্তু আরও কনফিডেন্স লেভেল, ট্রাস্ট লেভেল বাড়বে। আমি আশা রাখি goldsands এটা করবে, আমরাও মেম্বারশিপের মাধ্যমে এখানে থাকবো। আর ফিউচারে তাদের যদি বড় কোনো প্রজেক্ট থাকে ইনশাল্লাহ আমরা অংশগ্রহণ করব।
অসংখ্য ধন্যবাদ গোল্ডস্যান্ড গ্রুপকে। আমি বেসিক্যালি আজকে প্রথম এসেছি এবং যে প্রজেকশনগুলো দেখিয়েছেন গোল্ডস্যান্ডের যে প্রজেক্ট কুয়াকাটাতে এবং কক্স বাজারে, আমি ভালো লেগেছে আমার কাছে এবং আমি আজকের রাতেই কক্স বাজার যাচ্ছি। আপুরা আমার সঙ্গে কোঅপারেট করেছেন এবং আমরা গোল্ডস্যান্ডের যে প্রজেক্ট আছে, আমি চেষ্টা করব আগামীকাল সবগুলো প্রজেক্ট ঘুরে দেখার জন্য। যদিও আমি একটা ব্যক্তিগত কাজেই যাচ্ছি, তো একই সঙ্গে গোল্ডস্যান্ডের সাথে আজকের মিট হওয়ার কারণে আমি সেখানে যে গোল্ডস্যান্ডের সেই প্রজেক্টগুলো দেখব এবং যদি ভালো লেগে যায় আশা করি গোল্ডস্যান্ডের সঙ্গেই থাকার চেষ্টা করব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
গ্রুপটা খুবই সুন্দর, মানে ভালো লাগছে এখানে, অনুভূতি খুব ভালো লাগছে। এর আগেও এসেছি, আজকে সেকেন্ড ডে। হ্যাঁ, তো আমরা রুম কিনতে যাচ্ছি আপনাদের কলাতলি, যেখানে বিচের পাশে যে হোটেলটা, ওখান থেকে রুম কিনতে চাচ্ছি আমরা ইনশাল্লাহ, খুব শীঘ্রই। তো এখানে আমাদের জন্য একটা ডিসকাউন্ট চাচ্ছি, যেহেতু অনেক আগে থেকেই বিল্ডিং কাজ শুরু হয়েছে, এখন দাম বেড়ে গেছে, তারপরে ডিসকাউন্ট যদি হয় তাহলে একটু ভালো হয়। হ্যাঁ, সাব কাপড় যাই হোক, তাই কিন্তু ইনকাম ইয়ারলি বা 6 মাসে একবার, তো তবু ভালো ইনকামটা যেন এনশিওর করা যায় সেই ব্যাপারে আমাদের রিকোয়েস্ট থাকবে। মানুষ যেন কেউ প্রতারিত না হয় সেটা হলো ইম্পর্টেন্ট, ঠিক আছে? তাহলে মানুষ আরও আসবে। যদি কেউ জানে যে এখানে কোনো প্রতারিত কিছু নাই, টাকা বিনিয়োগ করে টাকা পাচ্ছে রেগুলার সঠিকভাবে, তাহলে আরও সমস্যা নেই। তাহলে আমরা আগ্রহী, আরও মানুষ আমাদের বন্ধু বান্ধব আত্মীয়স্বজন সবাই আসবে, বিনিয়োগ করার জন্য আসবে, সবাই বিনিয়োগ করার জন্য আগ্রহী, এটা আমরা চাচ্ছি আর কি।
দর্শক, এতক্ষণ দেখাচ্ছিলাম goldsands group এবং OCDL ব্রাঞ্চের আজকের আয়োজনের সর্বশেষ দৃশ্য। পরবর্তীতে আপনাদের মাঝে আবারও হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।